প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে ছোট্ট একটা কথা বলতে চাই। আমাদের এই যে আধুনিক কৃষি ব্যবস্থা, একটু লক্ষ্য করলে দেখবেন যে আমাদের আধুনিক কৃষি ব্যবস্থায় অধিকাংশ প্রায় 80 থেকে 90% মানুষ হয়তো বিদেশ ফেরত মানুষ অথবা কোনো চাকরি করতো, গার্মেন্টস বা ভালো ভালো কোথাও চাকরি করতো। সেখানে আসলে যে টাইম বেঁধে দেয়া 9টা 5টা ডিউটি অথবা যে পরিমাণ তাদের স্যালারি আসতো বা দেশের বাইরে ভালো কিছু করতে পারেনি, এমনও আছে যে টাকা জুগিয়েছে, ওরা 5 লাখ 7 লাখ টাকা ম্যানেজ করেছে দেশের বাইরে যাবে, বাট সেটা একটা হচ্ছে সম্ভাবনাটা খুব কম থাকে। কারণ সেখানে আমি যে দেশের বাইরে যাওয়ার জন্য যে 7 থেকে 10 লক্ষ টাকা ইনভেস্ট করব, কোনো কারণে যদি আমি সেটা ফেল করি তাহলে সেই টাকা কিন্তু আমার আসবে না, বরং আমার একাই দেশে ফিরে আসতে হবে। সেই জায়গা থেকে আমাদের অনেক ইয়াং জেনারেশন তারা এই তার সাথে অর্ধেক টাকা ইনভেস্ট করে আমাদের বাংলাদেশে থেকেই পরিবার সাথে থাকতে পারতেছে, একই সাথে স্মার্ট কৃষিতে তারা ভালো একটা সম্ভাবনা দেখতেছে এবং অনেক ভালোভাবে কিছু করতেছে।